যে নারী রান্না করার সময় পাঁচটি কাজ করবে, ওই নারীর পরিবার ধনী হবে, আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন, ওই পরিবারে আল্লাহ পাকের রহমত বরকত নাজিল হবে। প্রিয় দিনী ভাই ও বোন, আমার সম্মানিতা মা বোন, আজকের আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মা বোন আজকের ভিডিওটি দেখা এবং শোনা জরুরি। আর আমার যে সকল ভাইয়েরা আজকের ভিডিওটি দেখবেন, ভিডিও দেখার পরে আপনি আপনার মাকে বলবেন এই পাঁচটি কাজ যেন তারা যেন পরিবারের সংসারে রান্না করার সময় যেন করে। আপনার বোনকে বলে দিবেন, আপনার স্ত্রীকে বলে দিবেন। আর সব থেকে ভালো হবে আপনি যদি আপনার মা বোন, আপনার স্ত্রীকে যদি ভিডিওটি যদি দেখাতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা তো সবাই ধনী হতে চাই। যাকে প্রশ্ন করবেন বলবে ধনী হতে চাই, টাকা পয়সার দরকার প্রয়োজন। ধনী হওয়া এটা কিন্তু দোষের না। হালালভাবে যদি আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন এটা ভালো, কারণ আপনার কাছে যখন টাকা থাকবে, আপনি যখন অর্থ সম্পত্তির মালিক থাকবেন, তখন আপনি দান করতে পারবেন মসজিদে, মাদ্রাসায়, ভিক্ষুককে দান করতে পারবেন, গরিব মানুষদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য দান করতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। নবীর সাহাবীরাও দরিদ্রতার অভিযোগ নিয়ে রসুলের কাছে আসতেন। আল্লাহ রসুল বিভিন্ন দোয়া, বিভিন্ন আমল, বিভিন্ন নিয়ম ফর্মুলা দিয়ে দিতেন। সাহাবীরা ওই কাজ করার মাধ্যমে ধনী হয়ে যেতেন। আল্লাহু আকবার। একজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দরিদ্রতা চতুর্দিক থেকে আমাকে গ্রাস করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটি দোয়া শিক্ষা দেন, যেটি পড়লে, যে আমল করলে আমি ধনী হয়ে যাব। আল্লাহর পেয়ারা নবীর সাহাবী যখন এই কথা বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তুমি সূরাতুল ইখলাসের আমল করো, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ পড়ো, তুমি ধনী হয়ে যাবে। সাহাবী রাস্তায় হাঁটেন, জবান নেড়ে নেড়ে সূরা ইখলাস পড়েন। সাহাবী যখন কাজ করেন তখনও সূরা ইখলাস পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়েন।
সাহাবী যখন বাহির থেকে ঘরে যখন প্রবেশ করেন, ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা ইখলাস পড়েন। কিছুদিন পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল দিয়েছেন আমি সে আমলটি খুব গুরুত্বের সাথে মনোযোগ দিয়ে করি। ইয়া রাসূলুল্লাহ, অত্যন্ত খুশি আনন্দিত আমি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল দিয়েছেন আমি ওই আমল সূরা ইখলাস পড়ি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এত অল্প সময়ে এত দ্রুত এই সূরা ইখলাসের কারণে, সূরা ইখলাসের বরকতে আল্লাহ তাআলা আমাকে এত ধনী বানিয়ে দিবেন, ধন দৌলত দান করবেন, সেটা আমি কোনোদিন কল্পনাও করি নাই। আমার মা বোনেরা ও আমার মুসলিম ভাইয়েরা, বিশেষ করে মা বোনদেরকে বলছি, আপনার আপনাদের মর্যাদা কি আপনারা নিজেও জানেন না। আল্লাহ তাআলা আপনাদের মর্যাদা কত পরিমাণে দিয়েছেন, কত সম্মান দিয়েছেন। একটি হাদিস শুনুন, তারপর মূল আলোচনার মধ্যে চলে যাব। আল্লাহর পেয়ারা নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। নবীজি বলছেন, ও দুনিয়ার মহিলারা, নারীরা শুনে নাও, গোটা দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে, দুনিয়াতে আছে পাহাড়, দুনিয়াতে আছে সমুদ্র, সমুদ্রের গভীর গভীরে দামি দামি মহামূল্যবান পাথর, স্বর্ণ, মণিমুক্তা, জমরুদ। আমার প্রিয় দিনী ভাই বোন, টাকা পয়সা, দিনার দিরহাম, দুনিয়াতে যা কিছু আছে সবগুলাকে যদি এক জায়গায় করা হয়, তার থেকেও বেশি দামি হলো একজন নেককার স্ত্রীর মর্যাদা। আল্লাহু আকবার। একজন নেককার নারীর এতটা দাম, এতটা মর্যাদা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমার মা বোনেরা, আপনারা নেককার হয়ে যান। নেককার হওয়ার জন্য কি করতে হবে? এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক ভালোভাবে সময় মতো আদায় করতে হবে এবং সব সময় নিজেকে সংযত রাখতে হবে। আপনার পরিবারে আপনার ভাই আছে, হোক সে আপনার রক্তের ভাই, সে যদি বালেগ হয়ে থাকে, বড় হয়ে থাকে, আপনি ওই ভাইয়ের সামনে যখন যাবেন সব সময় শালীন পোশাক পরে যাবেন। আপনার ঘরে শ্বশুর আছে, আপনার শ্বশুরের সামনে যখন যাবেন শালীন পোশাক পরে যাবেন। এমন করে সব সময় শালীন পোশাক পরা অবস্থায় থাকবেন। আল্লাহর রহমত, আল্লাহ তাআলার রহমত দ্বারা আপনাকে আবৃত করে রাখবেন।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, আমার মা বোনেরা মূল আলোচনার মধ্যে চলে যায়, আসুন গুরুত্বপূর্ণ আলোচনা। আমার যে সকল মা বোনেরা রান্না করার সময় পাঁচটি কাজ করবে, ওই পরিবার ধনী হবে। আল্লাহ তাআলা বিপদ মুসিবত দূর করে দিবেন, ধন দৌলত দিয়ে ওই পরিবারকে আল্লাহ ধনী বানিয়ে দিবেন। আপনারা যে ধনী হবেন এটা আজ হোক অথবা এক বছর পরে হোক, কিছুদিন পরে হোক, আপনার সংসারে যে আয় রুজিতে বরকত হচ্ছে, আয় ইনকামে যে বরকত হচ্ছে, আপনি নিজ চোখে দেখতে পাবেন ইনশাআল্লাহ। মা বোনের রান্না করার সময় যে পাঁচটি কাজ করবেন, এক নাম্বার কাজ হলো অজু করে রান্না করবেন। রান্না করার আগে সুন্দর করে অজু করে নিবেন। অজু হলো শ্রেষ্ঠ একটি ইবাদত। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক নম্বর হলো যারা পবিত্র থাকে। আপনি যখন ওযু করলেন আপনি পবিত্র হয়ে গেলেন। রাসূল বলছেন, তোমরা সব সময় পবিত্র পবিত্র অবস্থায় থাকো। প্রস্রাব এবং টয়লেট করার শেষ হওয়ার সাথে সাথে ওযু করে নিবেন, বায়ু নির্গত হওয়ার সাথে সাথে ওযু করে নিবেন, ওযু অবস্থায় থাকবেন, সমস্ত বিপদ কেটে যাবে, আল্লাহর রহমত নাজিল হবে। অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। নবীর তরিকায় অজু করতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু যখন শেষ হবে, যখন নামাজের জন্য অজু করবেন অথবা রান্না করার শুরুতে অজু করবেন, যখনই অজু শেষ হবে একটি আমল অবশ্যই করবেন। আমলটি হলো আসমানের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন, শ্রেষ্ঠ একটি আমল। কালিমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। এক নাম্বার কাজ হলো মা বোনেরা অজু করার, রান্না করার সময় প্রথমে অজু করে নেবেন। রান্না করার সময় মা বোনেরা দুই নাম্বার যে কাজটি করলে আপনার পরিবার ধনী হবে, পরিবারের বিপদ কেটে যাবে, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে, সেটি হলো রান্না করার সময় মাথার মধ্যে ওড়না রাখবেন, ওড়না, চুল খোলা রাখবেন না। মাথার মধ্যে ওড়না রাখবেন এবং চুল খোলা রাখা অবস্থায় আপনি রান্না করবেন না, চুলটা ওড়না দিয়ে ওড়না দিয়ে ঢেকে রাখবেন। আমার মা বোনেরা, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, মহিলাদেরকে শয়তান সবচেয়ে কুমন্ত্রণা দেয় কখন, সবচেয়ে ধোঁকা দেয় কখন? আল্লাহর হাবিব বললেন, যখন মহিলারা যখন চুল খোলা রাখে, মাথার মধ্যে ওড়না দেয় না। আপনার সন্তান যখন বড় হবে, সন্তানের সামনেও সবসময় শালীনভাবে থাকবেন। এজন্য মাথায় ওড়না রাখবেন, চুল খোলা রাখবেন না। রান্না করার সময় অন্যান্য সময়ের চুল খোলা রাখবেন না, ওড়না পরে রাখবেন। তিন নাম্বার, মা বোনেরা রান্না করার সময় যে তিন নাম্বার যে কাজটি করলে আপনার পরিবার ধনী হবে, অভাব অনটন পরিবার থেকে দূর হয়ে যাবে, বিপদ কেটে যাবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, সেটি হলো আপনি রান্না করার শুরুতে অবশ্যই পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মা বোনেরা, তার আগে আরেকটি কথা হলো, আপনি যখন রান্নাঘরে যাবেন, রান্নাঘরে প্রবেশ করার সময় একবার সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিবেন। বলতে পারেন যে হুজুর রান্নাঘরে তো কেউ নাই, কাকে সালাম দিব? আমার মা বোনেরা, কেউ যদি নাও থাকে, আল্লাহর রহমতের ফেরেশতা আছে, আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার সালামের জবাব দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বিসমিল্লাহর আমল বড়ই বরকতময় পূর্ণ। আল্লাহর হাবিব বললেন, উম্মতেরা, যদি তোমরা যে কোনো কাজ করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম যদি পড়ো, আল্লাহ তাআলা ওই কাজের মধ্যে রহমত বরকত নাজিল করেন, আর কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আমল নামায় অসংখ্য গণিত নেকি জমা হতে থাকে। মা বোনেরা যখন রান্না শুরু করবেন, বিসমিল্লাহ যদি পড়তে পারেন, রান্না শেষ হওয়ার আগ পর্যন্ত আপনার আমল নামায় নেক শুধু জমা হতে থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, শুধু তাই নয়, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তরকারি কাটাকাটি করবেন, মাছ গোশত কাটাকাটি করবেন, এগুলা যখন ধুইবেন তখনও পড়বেন, যখন চুলাতে আগুন দিবেন তখনও পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মা বোনেরা, বিসমিল্লাহর আমল যদি সংসারের প্রতিটি কাজে শুরুতে যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। এই আমল করার কারণে আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে, আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতা থেকে আপনাকে হেফাজতে রাখবেন, নিরাপদে রাখবেন। জাহান্নামের ফেরেশতারা আপনাকে স্পর্শ করতে পারবে না, অর্থাৎ জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদ দিয়ে রেখে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। আপনার জান্নাত হবে ঠিকানা, জাহান্নাম থেকে আল্লাহ আপনাকে দূরে রাখবেন। যদি বিসমিল্লাহর আমল যদি প্রত্যেকটা কাজের শুরুতে যদি পড়তে পারেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। আমার মা বোনের রাতের বেলা ঘুমানোর সময় যদি ঘুমানোর আগে একুশ বার যদি বিসমিল্লাহ পড়তে পারেন, একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, রাতের বেলা খারাপ স্বপ্ন দেখবেন না, রাতের বেলা খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। দুই নাম্বার হলো আপনার ঘরে আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দেন। আপনার ঘর বাড়ির টাকা পয়সা ধন দৌলত স্বর্ণ গয়না ব্যবসা বাণিজ্য সব কিছু রব্বুল আলামিন নিরাপত্তা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। তিন নাম্বার, সেটি অত্যন্ত দামি, মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ, সেটি হলো আপনি যদি রাতের বেলা ওযু করে বিসমিল্লাহর আমল করে দোয়া দুরূদ পড়ে যদি আপনি ঘুমান, তাহলে কোনো এক রাতে এমন হবে আল্লাহর নবীর সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য আমার মা বোনেরা বিসমিল্লাহর আমল করবেন প্রত্যেকটা কাজের শুরুতে, রান্নার শুরুতে। চার নম্বর আমল হচ্ছে মা বোনেরা রান্নার সময় যে আমল করবেন সেটি হলো রান্না করার সময় দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ যারা পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দুরুদ ইব্রাহিম পড়বেন। দুরুদ ইব্রাহিম যদি পড়েন এটা শ্রেষ্ঠ দুরুদ, অথবা ছোট্ট দুরুদও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে রান্না করা অবস্থায় দুরুদ পড়বেন, জানেন কি হবে? আপনার দুরুদ দুইজন ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিবেন। আপনার নাম বলা হবে, ঠিকানা বলা বলা হবে, আপনার নাম অমুক, আপনি যে রান্না করার সময় দুরুদ পড়তেছেন রাসূল এটা জেনে যাবে, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবেন। নবীজির প্রতি মহব্বতে একবার দুরুদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহর নবী সুপারিশ করবেন, সাফায়াত করবেন এবং নবীজি নিজ বরকতি হাতে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহ তাআলার জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঁচ নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ, মা বোনেরা রান্না করার সময় যে কাজ করবেন, এক নাম্বার হলো সর্বশেষ কথা, এটি শুনুন মনোযোগ দিয়ে। পাঁচ নাম্বারের পাঁচটির সর্বশেষ এটি পাঁচ নাম্বার, রান্নাঘর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যে ঘর নোংরা থাকে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না, ঘরটা যদি পরিষ্কার থাকে রহমতের ফেরেশতা আসবে। তারপরে আপনি যদি পরিষ্কার রাখেন আপনার উপর আল্লাহ তাআলার রহমত নাজিল হবে। তারপর যখন রান্না বান্না শেষ হয়ে যাবে, পাতিল থেকে যখন আপনি ভাত কেটে কেটে প্লেটে দিবেন, তরকারি যখন আপনি প্লেটে দিবেন, অথবা আপনি যখন পেয়ালার মধ্যে যখন তরকারি যখন আপনি রাখবেন, চামচ দিয়ে ভাত হোক তরকারি হোক যখন কাটবেন, পাতিলের মাঝখান থেকে কাটবেন না, সাবধান। পাতিলের এক সাইড থেকে তরকারি হোক ভাত হোক বিসমিল্লাহ পরে, বিসমিল্লাহ রহমান রহিম পরে এক সাইড দিয়ে কেটে কেটে প্লেটে দিবেন, পরিবেশন করবেন। যদি এভাবে করতে পারেন আল্লাহর রহমত নাজিল হবে। আমার মা বোনেরা, এই যে পাঁচটি কাজের কথা আজকে আপনাদের জানালাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাজগুলা যদি করতে পারেন আল্লাহ তাআলা ধন দৌলত সম্মান মর্যাদা সব দিক থেকে আল্লাহ তাআলা নিয়ামত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে গুরুত্বপূর্ণ কাজ রান্না করার সময় করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।